ইসরায়েলের রাজনৈতিক অঙ্গনে এখন এক নাটকীয় মোড়। দুর্নীতির অভিযোগে দীর্ঘ সময় ধরে চলা বিচার প্রক্রিয়া থেকে অব্যাহতি পেতে প্রধানমন্ত্রী Benjamin Netanyahu সরকারি প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের কাছে ক্ষমার আনুষ্ঠানিক আবেদন জানিয়েছেন। এই আবেদনটি বৃহস্পতিবার জমা দেওয়া হয় এবং রবিবার তা প্রকাশ্যে আসে। নেতানিয়াহু এতদিন ধরে ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাস ভঙ্গের সকল অভিযোগ অস্বীকার করে নিজেকে নির্দোষ দাবি করে এসেছেন। তাই এই ক্ষমা প্রার্থনার আবেদন তার পূর্বের অবস্থানের এক বিশাল পরিবর্তন। মাত্র এক পাতার এই আবেদনে নেতানিয়াহু নিজের দোষ স্বীকার করেননি, যা রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কোনো প্রতিশ্রুতিও দেননি। তিনি লিখেছেন, রাষ্ট্রের নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলার স্বার্থে বিভেদ দূর করতে এবং জাতীয় ঐক্য ফিরিয়ে আনতে তিনি ক্ষমতার সবটুকু করতে প্রতিশ্রুতিবদ্ধ। ইসরায়েলের রাষ্ট্রপ্রধান হিসেবে প্রেসিডেন্ট হারজোগের একারই ক্ষমা মঞ্জুর করার একমাত্র অধিকার রয়েছে এবং তিনি অত্যন্ত যত্ন সহকারে এটি বিবেচনা করবেন বলে জানিয়েছেন। নেতানিয়াহুর এই পদক্ষেপ ইসরায়েলের বিরোধী শিবিরের তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ দ্রুত হারজোগের প্রতি আবেদন জানান যেন এই আবেদনটি বর্তমান রূপে প্রত্যাখ্যান করা হয়। লাপিদ বলেন, দোষ স্বীকার করে অনুশোচনা প্রকাশ করে এবং রাজনৈতিক জীবন থেকে অবিলম্বে সরে না গেলে ক্ষমা মঞ্জুর করা যায় না। বামপন্থী ডেমোক্রেটস দলের প্রধান ইয়ার গোলান মন্তব্য করেন, দোষী ব্যক্তিরাই কেবল ক্ষমা চায়। অন্যদিকে অতি ডানপন্থী মন্ত্রী ইতামার বেন গভীর সহ নেতানিয়াহুর রাজনৈতিক মিত্ররা তার পাশে দাঁড়িয়েছেন। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও হারজোগকে চিঠি লিখে দ্রুত ক্ষমা মঞ্জুর করার আহ্বান জানিয়েছিলেন। তবে ইসরায়েলি জনগণের মনোভাব মিশ্র। বিচার চলাকালীন সময়ে প্রেসিডেন্ট কর্তৃক ক্ষমা মঞ্জুর করা আইনি ব্যবস্থাকে বাইপাস করার ঝুঁকি তৈরি করতে পারে বলে আইনি বিশেষজ্ঞরা মনে করছেন। Faisal Ahmed, W M Z news, Dhaka.